আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সরষে ইলিশ। তো আমার সাথে থাকুন। আমি লবণ আর হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে হালকা ভেজার জন্য ফ্রাই প্যানে দিয়েছি। আর আমার ভাজা হয়ে গেছে। এখন রান্নার জন্য তেল, কড়াইয়ে তেল তেল গরম হওয়ার পর রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে দু তিন মিনিট কষিয়ে নেব। যাতে এক চামচ লবণ দিলে লবণ দিয়ে ভালো করে কষিয়ে যাতে গন্ধ মশলার গন্ধটা না থাকে। তো তিন চারটা কাঁচামরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আবারও দুই মিনিট কষিয়ে নেব যাতে মশলার গন্ধ না থাকে। তো আমার কষা হয়ে গেছে মশলা। তো আমি মাছগুলা ঢেলে দিয়েছি। ভাজা মাছ আগে থেকে রেখেছিলাম বাজে মাছ ভেজে। তো এখন আমি তিন চামচ সর্ষে বাটা দিয়ে দেব। সর্ষে বাটা আগে থেকে আমি বেটে রেখেছিলাম ফ্রিজে। অল্প পানি দিয়ে আরও দুই তিন মিনিট রান্না করব। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর লোভ সামলাতে পারছি না, সেজন্য গরম গরম ভাত নিয়ে খেতে বসেছি। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।